মায়েরা দামোদর ব্রত পালন করেন, পালন করবেন। মনে রাখবেন, দামোদর ব্রত উদযাপন করা ভগবানের এটা হলো একটা বিশেষ তিথি। যে তিথি যদি পালন করা হয় এক হাজার বাবা পুণ্য ফল লাভ করা যায়। মায়েরা কি করবেন, যদি পারেন, কার্তিক মাসের অনেক মাহাত্ম্য রয়েছে, বিস্তারিত বলতে গেলে সারাক্ষণ লেগে যাবে বাবা। তবে মনে রাখবেন, এই লক্ষ্মী পূজার যে শারদীয়া যে পূর্ণিমা তিথি, এই লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি থেকে আর সেই রাস পূর্ণিমা তিথি পর্যন্ত দামোদর ব্রত অনেকে পালন করেন। অনেকে আবার দেখবেন ওই কার্তিক সংক্রান্তি থেকে আরেক সংক্রান্তি পর্যন্ত ধরেন আর কি। কিন্তু বেশিরভাগ আমাদের নবদ্বীপে যদি কোন বিচারে যদি যাওয়া হয় তাহলে কিন্তু যাওয়া হবে এই লক্ষ্মী পূজার এই দামোদর ব্রত, লক্ষ্মী পূজার পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত দামোদর ব্রত সংকল্প যারা করে থাকেন, আপনারা কি করবেন মা, যদি পারেন ভোরবেলা প্রাতঃ স্নান করবেন। অবশ্যই ভগবানের চরণে এই সময় একটা দীপদানের মাহাত্ম্য আছে, আপনারা তো জানেন। ভগবানের চরণে আপনারা যখন সন্ধ্যা সকালে ধূপ দীপ দেবেন না, বিশেষ করে শুনে রাখুন মা, এই দামোদর ব্রত মানে কার্তিক মাস যে আমরা দামোদর ব্রত পালন করি, দামোদর ব্রত চলাকালীন এই একটা মাস আপনারা অতি অবশ্যই সর্ষের তেল দিয়ে প্রদীপটা জ্বালাবেন না। ঘৃত প্রদীপ বা তিলের তেল, ঘি দিয়ে না হলে তিলের তেল দিয়ে ভগবানের চরণে আরতি করবেন। অনেকে হয়তো পুরো সংকল্প পালন করতে পারেন না, কিন্তু কিছুটা হলেও তো পারবেন। ভগবানের চরণে প্রত্যেক দিন সন্ধ্যার সময় কতবার করে করবেন মা? ঘৃত প্রদীপ নিয়ে ভগবানের চরণে তিনবার ঘোরাবেন, আহা চারবার ঘোরাবেন। ভগবানের নাভি দেশে দুইবার ঘোরাবেন ওই প্রদীপটা, আর ভগবানের মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে সাতবার প্রদক্ষিণ করবেন। বোঝা গেল মা? ঘৃত প্রদীপ বা তিলের তেল দিয়ে ভগবানের চরণে দেবেন চারবার, ভগবানের নাভি দেশে ঘোরাবেন দুইবার, মুখমণ্ডলে ঘোরাবেন তিনবার, আর সর্বাঙ্গে ঘোরাবেন সর্বমোট সাতবার। বোঝা গেল? এইভাবে ভগবানের চরণে আপনারা এই দামোদর ব্রত চলাকালীন আপনারা সবাই এইভাবে ভগবানের চরণে সংকল্পটা করবেন। হ্যাঁ, মনে রাখবেন, এই ঘৃত প্রদীপ যদি ভগবানের চরণে দিতে পারেন আপনার অনেক বাসনা পূর্ণ হবে। তবে দেখবেন বাবা, বাসনা যেন বাসনার মতো হয়।
আমাদের যেন এরকম বাসনা না হয়, ঠাকুরের চরণে ঘৃত প্রদীপ দিয়ে দিলাম আর দিয়ে টাকা পয়সা চাইলাম, বসে বসে বাড়ি গাড়ি চাইলাম, এই বাসনা যেন না হয়, এটাই যেন বাসনা হয়। দয়াময় কৃপা করে তুমি শ্রেষ্ঠ জীবী করে পাঠিয়েছ, মনুষ্য দেহ যেন তোমার চরণে যেন লাগে, তোমার চরণে যতদিন থাকবো যেন সুখে শান্তিতে, দুঃখ কষ্টে এই মায়ার জগৎ যেন আমায় না ধরতে পারে, আমি যেন একটু হলেও তোমার চরণ সান্নিধ্য পেতে পারি। এই নাম করলে কি হবে? ত্রিতাপ জ্বালা দূরীভূত হবে, আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক। তাই তো হরিবাসরে এসেছেন, এমনি আসেননি। আর মনে রাখবেন মা, এই একটা মাস চলাকালীন আপনারা সবাই মিলে আপনারা সবাই মিলে হরি নাম করবেন, হরি নাম আশ্রয় করবেন। একটা জানবেন মা, এই দিন ধরুন কেউ একজন প্রদীপ দিয়েছে এই মাসে, আপনি যদি প্রলতেটা একটুখানি বাড়িয়েও দেন তবুও কিন্তু আপনি মঙ্গল কিছুটা হলেও কামনা হয়ে গেল আপনার। কেন জানেন? কিছুটা হলেও আপনার পুণ্য হলো। একটা মুশিকের গল্প শোনেননি? একজন সাধু এই কার্তিক মাসের সময় ঘৃত প্রদীপ দিয়েছিল, ভালো করে বুঝবে বাবা। ঘৃত প্রদীপ দিয়ে সে একটু অন্য ঘরে গিয়েছে, আর যেই না গিয়েছে একটা ইঁদুর এসেছে। ও মায়েরা, ইঁদুরের কাজ কি? ঘি দিয়েছে মানে একটু ঘি যদি খাওয়া যেত। এখন যেই না বাবা ওই পলতেটার ধেরে এসে যেই না মুখ দিয়ে খেতে যাবে, অমনি বাবা পলতেটা একটু সরে গেছে, আর যেই না সরে গেছে দাও দাও করে আগুন জ্বলে উঠেছে। আর যেই আগুন জ্বলে উঠেছে ওই আগুনের দাবদাহে ইঁদুরটা পুড়ে ভস্ম হয়ে গেল, মারা গেল। এবার তখন ভগবান এদিকে বাবা ইঁদুরের কি কাজ হচ্ছে না, জমালয় তাকে নিয়ে যাওয়া যাবে না। নারায়ণের দূতেরা বলছে উনি স্বর্গলোকে যাবে, জমালয় যাবে না ইঁদুর। কেন? কারণ ইঁদুর এই কার্তিক মাসের সময়ে নিজের ঠোঁট দিয়ে অজান্তেই হোক আর নিজের জ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, ও তো সলতেটা একটু হলেও তো ওর মুখ লেগে সরে গিয়েছিল। তাই কার্তিক মাসের সময় ও কিছুটা হলেও পুণ্যতা লাভ করেছে। তাই ওর জায়গা আর কোনো কারণেই জমালয় হবে না, ও স্বর্গে জায়গা পেয়ে গেল। একটা ইঁদুর হয়ে এই কার্তিক মাসের সময় নিজের জ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, সেই যেই না বাবা প্রদীপের সলতেটা সরিয়ে দিয়েছিল বলে, প্রদীপটা দাউ দাউ করে জ্বলে উঠেছিল বলে তার এইটুকু যদি পুণ্য হতে পারে, আর আমরা যদি নিজে হাতে এইটুকু করতে পারি কর্মমায়েরা, তাহলে কি ভালো হবে না? মনে রাখবেন, অনেকে দেখবেন এই আপনারা কীর্তন শুনতে এসেছেন, অনেকে একটু টোন টিটকারি করে বলে দেবে হরে কৃষ্ণ, এইটু টিটকারি করে বলল। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, এই ইঁদুরের কথা থেকেই বলি, ইঁদুর তার মানুষের মতো জ্ঞান বুদ্ধি নাই, না জেনেই বাবা প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিল। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ যদি না জেনে হোক, মানে জ্ঞানত হোক আর অজ্ঞানত হোক, কেউ যদি একবার ভগবানের নাম করে তাতেই পুণ্য ফল আছে। কেমন না, কেউ তেল মেখে নদীতে যায় স্নান করতে, সেটাকেও যেমন স্নান করা বলে, কেউ যদি ঘরে ধরুন বিছানায় শুয়ে আছে, ইচ্ছা করে গায়ের মধ্যে কেউ জল ঢেলে দিল, সেটাও স্নান হয়ে যায়। হ্যাঁ, সেটাও স্নান হয় নাকি? আবার কেউ ধরুন নদীর ঘাটে দাঁড়িয়ে আছে কি পুকুরের ধারে দাঁড়িয়ে আছে, একজন ঠেলে গিয়ে তাকে পুকুরের মধ্যে ফেলে দিল, তার ইচ্ছা নেই স্নান করবার, কিন্তু ঠেলে ফেলে দিয়েছে, তাহলে কি স্নান হলো না? কেউ ঘরে শুয়েছিল, ইচ্ছা নেই স্নান করবার, গায়ের মধ্যে জল ঢেলে দিয়েছে, স্নান করা হলো না? আর কেউ তেল মেখে নদীতে গিয়েছিল স্নান করতে, সেটাও যেমন স্নান হয়ে যায়, তাই জ্ঞানত আর অজ্ঞানত যেমন স্নানটা ওইভাবে হয়ে যায়, তেমন কেউ যদি জেনে হোক আর না জেনে হোক যদি ভগবানের নামটা করে ফেলে, সেটাতেই বাবা কাজ হয়ে যায়। হ্যাঁ, এটা আমি বলছি না, একজন পরম পুরুষ বাবা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন। তাই নাম শুনে কি কাজ হবে না বলছেন বাবা? আমি কেন, যে কীর্তনিয়ায় যেমন ভাবে করুক না কেন মনে করবেন সেটাই মঙ্গল। কীর্তন কখনো খারাপ ভালো এর কখনো বিচার হয় না বাবা, যেই করুক এটা সদা সর্বদা অমৃত। এই অমৃত ছাড়া কিচ্ছু হতে পারে না। কারণ এই জায়গায় দাঁড়িয়ে আমার আপনার গল্প হয় না, এখানে দাঁড়িয়ে ভগবানের কথা হয়, তাই না? সেটা যেভাবেই করুক না কেন, আর এটা করলেই আমাদের যত জ্বালা রয়েছে, এখানে কোনো মানুষ নেই যে বলতে পারবে না আমাদের জ্বালা নেই। সর্ব জ্বালা থেকে আমরা দূরীভূত হয়ে যাই যখন এই নামটাকে আশ্রয় করি। কি হবে জানো? দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পার নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পার নামের মালা।
কিসের মালা বাবা? কিছু মনে করবেন না, সোনার দাম বেড়েছে বলে সোনার মালা পরলে যে জ্বালা কমে তা কিন্তু না বাবা। সোনার দাম এখন এক লাখ পার করে দিয়েছে, কি বলেন? সোনার কেউ করবে না মনে হয় বাবা। হ্যাঁ, এখন সোনার দাম যা হয়েছে বাবা, তাতে পড়লে উল্টে জ্বালা বাড়বে। কেন জানেন? ডাকাতও মনে মনে ভাবছে কখন ওই চেনটা পরে বাজার দিয়ে যাবে রে বাবা। কিন্তু হরি নামের মালা যদি হরিবাসরে গিয়ে পড়তে পারেন, জ্বালা আপনাদের দূর হবে। কি জ্বালা? এই দেহের ভিতরে যত প্রকার জ্বালা আছে সব দূরীভূত হবে, দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পার নামের মালা।
যাবে ত্রিতাপ জালা তোমরা পারো নামের মালা।
এই মালা পেতে গেলে আমি কিন্তু দিতে পারবো না মায়েরা, আপনাদের পেতে হবে। কিভাবে পাবেন? হ্যাঁ গো বাবা, আমি একা হরিনাম গাইবো না এখানে, আপনারা সবাই মিলে অন্তর থেকে দুটি বাহু তুলে, আমার জন্য নয়, যিনি বসে আছেন, যিনি অন্তরে বিরাজমান, তার জন্য হাতে তালি দিয়ে খুব জোরে জোরে চিৎকার করে একটু হরিনামটা গাইবেন। যদি বলেন কেন, দেখবেন মানুষ যতক্ষণ না বিপদে পড়ে ততক্ষণ ভগবানের জন্য কণ্ঠটা থেকে সুর বার হয় না বাবা। যেই বিপদে পড়ে সেই চিৎকার করে যত জোর আছে গোবিন্দ বলে ডাকে বাবা। আজকে বিপদে পড়ার আগে একটু ডাকটা হয়ে যাক, তবেই তো হরিবাসরে আমার গোবিন্দ থাকবেন বাবা। সবাই হাত তুলুন মায়েরা, ভক্তি ভরে, আমার জন্য নয় গোবিন্দের জন্য। এদিকে তুলে জোরে জোরে আমার পরে, আমি একা গাইবো আর আপনারা আমার পরে গাইবেন, কেমন? সবাই একটু জোরে জোরে গান একসঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন আরেকটু জোরে, হরে রাম। যা ভক্ত আছে সেই অনুযায়ী শব্দ হয়নি। হ্যাঁ, মনে রাখবেন আমার থেকে কান ভালো আমার গোবিন্দের। হ্যাঁ, সে জানে এখানে কে গাইলো আর কে গাইলো না। ও মায়েরা, এই যে পাশে মানিকচক, যেখানে আমি গত বছর এসেছিলাম, ওখানে একবার গাইতে বললেই হয় বাবা, মানে আমার থেকে বেশি জোরে গিয়ে দেয় আর কি। মাইক্রোফোনে আমার গাইতে লাগে না, তারা খালি গলায় যা গায়। তা সেইখানে বলবো আপনারা তার পাশাপাশি, তাহলে দু জায়গার ভক্ত কি দুরকম হবে নাকি? সবই একরকম হবে। মালদা জেলার ভক্তদের আবার বলতে লাগে নাকি? তাহলে মায়েরা আর একবার একটু জোরে জোরে হয়ে যাক, সবাই হাত তুলুন আর একবার আনন্দ করে। আনন্দ মানে এটাই হলো মহানন্দ। সবাই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ, বলুন কৃষ্ণ কৃষ্ণ, আরো জোরে। বাহ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। উলুধ্বনি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসো ভাই নাম গায় কৃষ্ণ নাম মধুর নাম হরি বল হরি বল।
এসো ভাই নাম গায়, কৃষ্ণ নাম মধুর।